আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাক্কা কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা ডালডা দেবেন, তারপরে তেল দেবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আপনারা কাঁচা জাল দেবেন। তেল দেওয়া শেষ হয়ে গেল। আপনার তেল যখন গরম হয়ে যাবে তখন কাঁচা জাল দেবেন। এই দেখেন কাঁচা জাল দেওয়া হচ্ছে, কাঁচা জাল দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার পেঁয়াজ দেবো। এই যে আপনার পেঁয়াজ দেওয়া হয়ে গেল। আপনার রসুন দেওয়া হলো, আপনার আদা আদা দেওয়া হলো। এইভাবে আপনারা সুন্দরভাবে মশলা দিয়ে নেবেন। হালকা পরিমাণ তেজপাতা দেওয়া হলো। এইবারটা আপনার জিরে মশলা দেওয়া হলো। এইভাবে সুন্দরভাবে আপনারা ভেজে নেবেন। হালকা পরিমাণ লবণ দেওয়া হলো। মশলা যখন হয়ে যাবে তখন আপনারা চর্বি দেবেন। এই দেখেন চর্বি দেওয়া হয়ে গেল। এইভাবে আপনারা সুন্দরভাবে চর্বিটা ভেজে নেবেন। আপনার দশ কেজি ডালের ছাক্কা রান্না হচ্ছে। এই যে আপনার ছাক্কা কীভাবে রান্না করবেন এই আপনারা দেখে নেন। এইভাবে চর্বিটা সুন্দরভাবে ভেজে নেবেন। তারপরে ভাজা হয়ে গেলে আপনারা গুঁড়ো জাল দেবেন। এই দেখেন গুঁড়া জাল দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এইভাবে আপনারা দিয়ে নেবেন।
অল্প দেন।
এইবারটা আপনার হলুদ দেওয়া হবে। দেখেন হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়া হলো।
হলুদ।
এই যে আপনার এবারটা সিদ্ধ ডাল আমরা দিয়ে দেবো।
হুম
প্রথমে আপনারা ডালটা সিদ্ধ করে রাখবেন, পরে রান্না করবেন।
হুম খারাপ না, আচ্ছা দেন, সমস্যা নেই।
এই যে আপনার ডাল দিয়ে দিচ্ছি, ছাক্কার ডাল। এই দেখেন এইভাবে আপনারা ছাক্কা রান্না করবেন, অনেক ভালো হবে আল্লাহর রহমতে। এই দেখেন ডাল দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার ভাজা মশলা দেবো।
অল্প দেন।
এইভাবে আপনারা ছাক্কা রান্না করবেন। এই দেখেন ভাজা মশলা দেওয়া হলো, ছাক্কা রান্না হয়ে গেল। এবার আমরা হাঁড়ি লাবাই ফেলাবো চুলোর থেকে, লাবাইয়ে ঢেকে রাখবো। আপনারা যখন ছাক্কা রান্না করবেন এইভাবে রান্না করবেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আপনারা যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ।